আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনার সাথে শেয়ার করব কিভাবে নৌকা গলা বা চাঁদ গলা তৈরি করতে হয়। তো এর জন্য আমি প্রথমে একটা এই যে বক্রম নিলাম, বক্রমটির লম্বায় এগারো ইঞ্চি নিচ্ছি আর চওড়া সাড়ে আট ইঞ্চি। তো আমি বক্রমটিকে এভাবে একটা ভাঁজ করে দিব। ভাঁজ করে এই যে এখানে একটা প্রথমে এক ইঞ্চি পরিমাণে দাগ কেটে নিব। দাগ কাটার পর এই যে আমি গলার ডিপ দিব, গলার ডিপ চার ইঞ্চি আর গলার চওড়া এই যে গলার ডিপ চার ইঞ্চি আর গলার এই যে চওড়া দিছি চার ইঞ্চি। আপনারা চাইলে এখানে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে সাড়ে সাড়ে চার ইঞ্চি দিতে পারেন। তো আর গলার ডিপও এখানে সাড়ে তিন ইঞ্চি দিলেও দিতে পারেন। তো চার ইঞ্চি থেকে বা সাড়ে চার ইঞ্চি থেকে বেশি দিলে গলার নিচের ডিপ অনেক বড় হয়ে যাবে, তাহলে সাধারণ গলার মতো হয়ে যাবে আর নৌকা গলা হবে না। তো আমি এদিক থেকেও চার ইঞ্চি দিলাম, দিয়ে এরপর এভাবে একটা বক্স তৈরি করলাম। বক্স তৈরি করার পর আমি এই যে এভাবে রাউন্ড শেপ করে দিব। তো এই যে আমি এখানেও এই যে এক ইঞ্চি পরিমাণে দাগ কেটে দিব। এরপর এভাবে রাউন্ড শেপ করে দিব। আমি সামনে গলা পিছনে গলা সমান দিব, পিছনেও চার ইঞ্চি আবার এই যে সামনেও চার ইঞ্চি। তো আমি এই যে এই বক্রমটা থেকে দুটি গলা একসাথে বাহির করব। তো প্রথমে আমি এই সামনের গলাটা কেটে নিব। এরপর আমি এই যে সাইডে এই অংশটাও কেটে নিব।
আর উপাত্তের সংখ্যা, এই পত্রগুলোর যোগফল হচ্ছে কি এই যে ধরলাম যে এই পত্রগুলো X one X two X three এখানে দেখাচ্ছি, আবার এটা দিয়ে দেখাচ্ছি উদাহরণ যে এই তিনটা তাহলে উপাত্ত তিনটা যোগফল ডিভাইডেড বাই উপাত্ত সংখ্যা এন। তারপরে হচ্ছে যে এখানে আরো উদাহরণ হচ্ছে যে এক্স ওয়ান এক্স টু যদি এরকম যদি এক্স টু তাহলে উপাত্ত ইয়ে চার, তারপর উপাত্ত এন চার বারো, তাহলে এটাকে এনটাকে কমন নিব, তাহলে এদিকে আনলাম, তাহলে এইটার উপর এটাকে প্রকাশ করা হয় কি সামেশন অফ, এই যে এটাকে সামেশন হচ্ছে যোগফল, সামেশন হচ্ছে কি যোগফল।
যেহেতু আমার একটা গলা কাটা হয়ে গেল, তো এরপর আমি এই যে এই অংশটা থেকেও একটা গলা বাহির করব। এখানে কিন্তু চার ইঞ্চি আছে। হ্যাঁ, তো এরপর আমি এই যে এখানে একটা রাউন্ড শেপ করে দেব।
তাহলে এই সামেশন অফ যোগফল মানে এটাকে যোগ, এই যে সবগুলো যোগফলকে প্রকাশ করার জন্য সামেশন ইউজ করছি। আর এই সামগুলোকে এক একটা এক্স ওয়ান এক্স ওয়ান, তাহলে এক্স এর সাথে কি one two three dot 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 আগাচ্ছি, তাহলে এক্স I আছে। এই আইটা হচ্ছে যে কত থেকে শুরু হচ্ছে, এক থেকে শুরু হচ্ছে এন
আসলে এইভাবে বক্রমটা কেটে নিলে কিন্তু আর বক্রম অপচয় হয় না, দুইটা গলা একসাথে বাহির করলে।
টোটাল যে এটা তাহলে এটাকে এভারেজটাকে বা এভারেজ বা মধ্যক বা গড় যেটা হোক বা অ্যারিথমেটিক মিন, এখানে এটাকে অ্যারিথমেটিক মিন।
তো এরপর আমি এই যে এই অংশটাও কেটে নিলাম, নিতেছি।
অথবা গড় এভারেজ অথবা মিন, আর মধ্যক মানে হচ্ছে মিডিয়ান, আর প্রচুরক মানে হচ্ছে কি মোড, প্রচুরক মানে কি মোড। তাহলে এই বিশটা এই উপাত্তের সংখ্যা হচ্ছে কত বিশ, এটাকে এন
তো এই যে আমার পিছনের গলাটাও তৈরি হয়ে হয়ে গেল, এটা দুইটা অংশ।
তারপরে উপাত্তগুলোর যোগফল, তাহলে উপাত্ত
তো আমি এই যে এভাবে একটা ভাঁজ দিয়ে এখানে সেলাই করে দেব।
এক এই উপাত্তের সংখ্যা কয়টা বিশটা, এই ভাগ করছি এই যে এটা কত
তো দুইটাই আমার কাটা হয়ে গেল।
এটা কি এই গাণিতিক গড়, গাণিতিক গড় তারপর পাঁচ হচ্ছে কত পঞ্চাশ।
এবার আমি কাপড়ে এই যে বক্রমগুলোকে জয়েন করব।
এক থেকে শুরু করে মার্কস
তো বক্রম জয়েন করার জন্য আমি এই যে এরকম একটা কাপড় নিলাম।
কত এটাকে বলা হয় গাণিতিক গড়। গাণিতিক গড় হচ্ছে এভারেজ
কাপড়টি নেওয়ার পর এই যে বক্রমটাকে কাপড় পর এভাবে বসিয়ে দেব।
এরা এগুলা মুখস্থ হয় না, মুখস্থ হয় না, কত বোঝানো কোনো মুখস্থ হয় না, খুব সহজ।
এরপর আমি বক্রমের উপরে একটা সিলে বসিয়ে দিব।
এখানে আরো কিছু ম্যাথ আছে, এগুলো আমি আপাতত চলে যাই। আমরা গাণিতিক গড়, আর হচ্ছে
তো এরপর তো সুতাটি কেটে নিলাম।
দিছে।
এরপর এই যে চারদিকে কাপড়গুলো কেটে আলাদা করে নিব।
মানুষ খুব খানা খালে পিঠটা পরিষ্কার পিঠটা পরিষ্কার
তো এরপর আমি সাইডে এই যে কাপড়গুলো এভাবে লাগিয়ে নিব।
নর্মালি
তো এরপর এই গলাটিও আমি কাপড়টির সাথে জয়েন করে নেব।
এক।
তাহলে যোগ করতে চার পাঁচ ছয় সাত আট নয়, আমার এক দুই তিন চার, তার মানে কীভাবে আমরা এগুলো মুহূর্ত বলবো? মুহূর্ত জাস্ট ফরওয়ার্ড না, মুহূর্ত এই ক্ষেত্রে কি করতে হবে?
করবে না। তো এই যে দুইটা আমার সেলাই করা শেষ। এরপর আমি এই যে এখানে কেটে আলাদা করে নিব।
এই ক্ষেত্রে হচ্ছে যে পারে না তাহলে পাঁচ দুগুণে কত?
আর যদি আপনারা না কাটতে চান, এই যে কাপড়টিকে গলার সাথে বসিয়ে তারপর অ্যাডজাস্ট করে নেবেন।
দশ। পাঁচ দুগুণে কত? দশ। তাহলে দশের আট হচ্ছে কত? দুইটা। তো দুইটা এই দুইটা এটাও এই দুইটা মানে কি মাত্র মুহূর্ত বয়স।
আমি এখানে কেটে আলাদা করে দেব।
তাহলে দুইটাকে যোগ করবো এগারো, হ্যাঁ যে কোনো দুটো হবে।
ঠিক এটাও কেটে এভাবে আলাদা করে নেব।
হ্যাঁ, দুটো যোগ করো আর হচ্ছে তাহলে এখানে কত কয়টা?
তো বন্ধুরা, এই যে আমি জামাটার ভিতর বোটনেক কাটিংটা করব।
তেরো তাহলে তেরো দুই তোমরা কয়টা?
আর এই যে আমি এখানে বক্রমে চার ইঞ্চি নিছি, ঠিক এখানেও আমি চার ইঞ্চি দিব। মোট আমি
আট আড়াই
এই যে সাত ইঞ্চি দিচ্ছি। তো কাঁধের জন্য আমি
কত? আড়াই।
তিন ইঞ্চি নিছি আর গলা চওড়া চার ইঞ্চি দিচ্ছি, ঠিক আছে।
তাহলে
তো আমি এই যে
তাহলে এবার দেখো তো তোমরা ওখান থেকে
এখানে কিন্তু আমি হালকা এই যে চাকান দিয়ে দিচ্ছি বা কাটিং করে দিচ্ছি নিশানের জন্য।
এবার এবার আমরা এন
তো আমি এই যে এভাবে
দেখো তো কি এর সংখ্যা
বসিয়ে দিব বক্রমটিকে, যে এই এই দাগে আর এই দাগে এভাবে বসিয়ে দিব।
থাকবে। দেখো এন যদি বেজোড় হয় কি হয়? এই যে বেজোড়ের ক্ষেত্রে এটা বেজোড়, যদি বেজোড় হয় তাহলে উভয় পক্ষে কি?
তো এরপর আমি এই যে সাইড দিকে সেলাই করে নিব।
N plus one by
তো বন্ধুরা, এই যে এখানে যদি আপনারা আরও হাফ ইঞ্চি বাড়িয়ে দিতে চান তাহলে দিতে পারেন। যদি চওড়াটা আপনাদের কাছে মনে হয় যে না আমি এত কম দিব না, আর একটু বাড়িয়ে দিব, তাহলে আরও আধা ইঞ্চি বাড়িয়ে দিতে পারেন।
বেজোড় হলে হয় দুশো
তো এরপর আমি এই যে এভাবে সেলাই করে নিব।
এই জন্য কি করবে?
তো এরপর এই যে আমি গলার এই অংশের কাপড়টা আমি কেটে আলাদা করে নেব।
পঁয়তাল্লিশ সংখ্যা তিনজন নির্বাচন, মানে পঁয়তাল্লিশ পাইছে তিনজন, তারপর পঞ্চাশ পাইছে কয়জন? এরপর তো কাজ করতে
এরপর এই যে বন্ধুরা, এখানেও হালকা কাটিং করে দেব, তা না হলে গলারটা ফিনিশিংভাবে বসবে না।
পঞ্চাশ পাইছে জনসংখ্যা দিয়ে বোঝাচ্ছে যে যে সবচেয়ে পঞ্চাশের থেকে কম
এটা কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন সুতায় কাটা না পড়ে।
পঁচাত্তর, শূন্য শূন্য পাঁচ নাম্বার, তার মানে পাঁচ
তো এরপর আমি এই যে এভাবে একটা ভাঁজ করে
তাহলে এটাকে আমরা কি করতে পারি? সাজাতে পারি। এখন এই
এই যে এই জায়গায় একটা সেলাই বসিয়ে দেব, তাহলে গলাটা ফিনিশিংভাবে বসবে।
সমাধান মুক্ত করতে হবে।
তো বন্ধুরা এই যে আমার বক্রম লাগানো শেষ। তো বন্ধুরা এই যে আপনি যদি চান যে না আমি বক্রম ইউজ করব না, আমি শুধু পাইপিং ইউজ করব, তো বক্রমটা না লাগিয়ে এই যে এখানে পাইপিং লাগিয়ে একবারে সেলাই করতে পারেন। তো আমার কাছে ভালো লাগে না, মনে হয় যেন না আমি বক্রম দেবো, এই জন্য আমি বক্রম দিলাম। তো আপনি চাইলে বক্রম না ইউজ করে আবার পাইপিং ইউজ করতে পারেন। তো আমি এই যে বক্রমের উপরে এখানে পাইপিং একটা দিয়ে বসাবো, ঠিক আছে। তো এর জন্য আমি একটা এই যে এই সালোয়ারের কালারের একটা কাপড় নিলাম, এখান থেকে আমি চিকন করে পাইপিংয়ের কাপড় কেটে নেব। তো আমি পাইপিংটা কেটে নেব এভাবে, আর আর এভাবে কাটতে হবে, সোজা করে কাটলে গলার এই পাইপিংটা ফিনিশিংভাবে বসবে না। তো আমি এই যে এখানে দুই ইঞ্চি পরিমাণে নেব, যে দুই ইঞ্চি পরিমাণে নেব, ঠিক আছে। তো এই যে এভাবে করে কেটে নিব, এভাবে আর একটা কেটে নেব। তো আমার কাটা শেষ। এরপর আমি এই যে কাপড়টিকে সেলাই করব, যেহেতু এগুলা ছোট টুকরো, তো সেলাই করার সময় অবশ্যই এই যে এদিকের কোনার সাথে এদিকে কর্নারে এভাবে বসাবেন, ঠিক আছে। এই যে সোজা করে বসালে ফিনিশিংভাবে বসবে না, এইভাবে বসাবেন। তারপর সেলাই করে নেব। তো এই যে আমার সেলাই করা শেষ, সেলাই করার পর এমন হলো। তো বন্ধুরা এই যে আমি একটা এভাবে ভাঁজ করে দিব, এই যে ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দেওয়ার পর এই যে গলায় আমি এই যে এই পিঠে বসাবো টুকরাটি, কাপড়টিকে এইভাবে এই যে বসিয়ে এরপর আমি এই যে এখানে এই পায়ে দুই তিন সুতা পরিমাণে আমি সেলাই করে নেব, ঠিক আছে। তো এভাবে সেলাই করে নেব।
হুম।
তো আমার এই যে এই অংশের কাপড়টা সেলাই করা শেষ। এরপর আমি এই যে বাড়তি অংশের কাপড়টা কেটে আলাদা করে নেব। তো কেটে নেওয়ার পর এই যে এভাবে আমার সেলাই করার পর এরকম হলো। আমি এই যে এভাবে একটা ভাঁজ করে দেব। ভাঁজ করে দেওয়ার পর আমি এই জায়গায় এই যে কাপড়টার পাইপিংয়ের একদম পাশাপাশি একটা সেলাই বসিয়ে দিব।
তো আমার পাইপিংটা সেলাই করা শেষ, আর বাড়তি অংশ কাপড়টা আমি কেটে আলাদা করে নিলাম। এই যে বন্ধুরা, পাইপিং দেওয়া শেষ। বন্ধুরা, এই যে বক্রমটি মেশিনে সেলাই করে নিলে নিতে পারেন, আবার হাতে তুরপাই করে নিলেও নিতে পারেন। তো আমি হাতে তুরপাই করে নেব, মেশিনে সেলাই করব না। তো এরপর আমি পিছনের গলাটা ঠিক এটার মতো সেলাই করে নেব, তবে পিছনের গলায় আমি পাইপিং দেব না, ঠিক আছে? এই যে আমার পিছনের গলাটাও সেলাই করা শেষ। এবার আমি কাটটা জয়েন করে নেব। কাটটা জয়েন করার আগে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যে এই যে বক্রমটা এভাবে বাস করে দিবেন। বাস করে দেওয়ার পর তো এইভাবে কাটটা সেলাই করে নেবেন। কাট সেলাই করার সময় অবশ্যই ডাবল সেলাই দেবেন। তো এরপর এবার এই যে এই পাশে কাটটাও জয়েন করে নেব। তো বন্ধুরা, এই যে আমার নৌকা গলাটি সেলাই করা শেষ। আর যদি আমার এই গলার ডিজাইনে কাট সেলাইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।